বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি দেখুন অনলাইনে কি একটা জিনিস এনেছি, এটার নাম বলবো না, জিনিসটা সারপ্রাইজই রয়ে গেল। আমি যখন খুলবো তখন এটার নাম বলবো। দেখুন, Daraz থেকে আমি অর্ডার করে এই জিনিসটা এনেছি, মানে এটাকে আস্তে আস্তে খুলছি, আপনারা দেখতে থাকুন, কোথাও যাবেন না। দেখুন, এই যে এটা কি হতে পারে বলুন তো আপনারা? রিয়ান যা একটু তানিশার লগে। এই যে এটা কি? এটা বিটার, কেক বানানোর জন্য বিটার। এটাকে আমি কেটে ফেলছি। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটাকে আমি খুলে দিচ্ছি। এই যে দেখুন তার, আর এদিকে হচ্ছে বিটারের আয়োজনগুলো। এটাকে এবার ফিটিং করা হবে। এই যে দুইটা, এটাকে এবার ফিটিং করা হবে। লিখন ফিটিং কর।
খোলার সময় কেমন জানি খুলবে।
লিখন ফিটিং করে নিচ্ছে।
আটা ময়দা গুলার জন্য।
এই যে তারটা খোল। এটা হচ্ছে স্কারলেটের বিটার, 7 স্পিড স্কারলেটের বিটার। দেখুন, আমি Daraz থেকে এনেছি, আপনারা অনলাইনে আনতে পারেন ইচ্ছা করলে। আমি এটার ইয়াটা দিয়ে দেব ছবি তুলে। এটাকে এবার ট্রাই করা হচ্ছে, দেখুন একদম। কারেন্টের সাহায্যে এটা দিয়ে আমি কেক বানাবো।
জিরো।
N 1 N 2 3 4 5 6 7।
বুঝছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের এটা ভালো লাগে তারা অর্ডার করতে পারেন Daraz থেকে। আমি Daraz থেকে অর্ডার করেছি। অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক ভালো হয়েছে। এই যে আমি এটা ছবি উঠাইয়ে দিয়ে দেব আপলোডের সময়, আপনারা দেখতে পারেন। 260 ওয়াটের super head mixer, hand mixer, 7 speed, easy and easy to hold. অনেক ভালো হয়েছে। মডেল নাম্বারও আছে এখানে 133। আর এইটি হচ্ছে বাঁকা বাঁকা স্ট্যান্ডগুলো হচ্ছে আটা ময়দা গোলার জন্য। এবার এটাকে আমি কারেন্টে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, অনেক সুন্দর। এটাকে আমি এটা দিয়ে আবার আমি কাজ করবো আস্তে আস্তে। আটা ময়দা গুলে নেব আর বিটার দিয়ে কেকও তৈরি করব। এগুলো দিয়ে কেকের ব্যাটার তৈরি করা যায়। আর এই বাঁকাগুলো দিয়ে আটা ময়দা গুলার ডো তৈরি করা যায়। আমার এই বিটারটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে সবাই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কত এটা?
হ্যাঁ।
আইসি দিন।
দেখুন, এটা আমি Daraz থেকে অর্ডার করে অনলাইনে আনিয়েছি। এটার ওজন হচ্ছে 0.3 কেজি আর মূল্যটা হচ্ছে 755 টাকা। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করতে পারেন। কেমন?